নমস্কার বন্ধুরা, MinatiFoodieskitchens স্বাগত। আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা হবে সকালে বিকালে জল খাবার বা টিফিন যেটাই বলেন। এই যে আমি ময়দা নিয়েছি, এই ময়দা দিয়ে আমি টিফিনটা বানাবো। আর তার আগে বলি, যে সকল বন্ধুরা আমার আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেন। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুকে দেখেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন আর অন্য অন্য লোকদের দেখার জন্য সুযোগ করে দেবেন। আমার এই টিফিনটা বানাতে লাগবে দুটো ডিম। যে ডিম নিয়েছি, দুটো ডিম বাজার থেকে আনার পরে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর কিভাবে কী দিয়ে করবো পুরো ভিডিওটা দেখবেন, আপনারা টানবেন না। আমি এই বাটির এক বাটি ময়দা নিয়েছি, আমি ময়দা দিয়ে করব, আপনারা আটা দিয়েও করতে পারেন। আপনারা লোক বুঝে নেবেন, যতটা লোক থাকবে, বেশি লোক থাকলে বেশি নেবেন। প্রথমে দেব আমি লবণ, ময়দার ভিতর একটু লবণ দিয়ে দিলাম। দেবো একটু চিনি, যে ছোটো চামচের এক চামচ চিনি। দেবো দু চামচ সাদা তেল। এবার আমি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এগুলো ভালো করে মিশিয়ে নিই। এবার হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নেব, তাহলে মানটা ভালো হবে, খাস্তা খাস্তা হবে। দেখেন আমি এটার ময়দাটার ভিতর দুটো কালো জিরে দিয়ে দিয়েছি। এই জিরেটা মুখে পড়লেও ভাজার পরে খুব ভালো লাগবে। কত সুন্দর করে আমি মেখে নিয়েছি, মিশিয়ে নিয়েছি সব উপকরণগুলো। উপকরণগুলো মেশানো হয়ে গেছে। দেখেন মুঠো পালে মুঠোর মধ্যে সব চলে এসছে। এবার ভেঙে দিচ্ছি। এবার অল্প জল দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। একসঙ্গে অনেকটা জল দেব না, অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে আমি একটা যেমন রুটি করি ওরকম একটা ডো করে নেব। ডোটা এরকম করেছি ময়দাটা মেখে। এবার আমি উপরে একটু সাদা তেল দেব অল্প করে। তেলটা সারা জায়গা আমি মাখিয়ে দিলাম। এবার আমি একটু ঢেকে রেখে দেবো দুই তিন মিনিটের জন্য। তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। একটু বেশিক্ষণ যদি মেখে রাখা হয় তাহলে ভালো হয়। এই দেখেন ডোটা কত সুন্দর নরম হয়ে গেছে।
এবারে আমি আর একটু মেখে নেব, ভালো করে একটু মেখে নিই। এবারে আমি দুই ভাগে ভাগ করে নেব, সমান সমান দুটো করে নিয়েছি। আমি একটা নিলাম, আর একটা সাইডে ঢাকা থাক। এবার আমি রুটির মতন ভালো করে একটা রুটি বড় করে বেলে নেব। এর উপর একটু ময়দা ছড়িয়ে দেব, আমি ময়দা দিয়ে বেলবো। এবার বড় করে একটা রুটি বেলে নেব। দেখেন রুটিটা বেলে নিয়েছি অনেক বড় করে, একদম মোটাও না পাতলাও না। এবারে আমি এর উপরে সব কিছু দেব। প্রথমে আমি এই যে যে ডিম নিয়েছিলাম, একটা ডিম ফেটিয়ে দেব, ডিম ভেঙে দেব। রুটির উপরে ডিমটা ভেঙে দিলাম। দেবার পরে একটু লবণ দেব, একটু কাঁচা লঙ্কা দেব, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটু পেঁয়াজ কুচি দেব। এবারে আমি রুটিগুলো ভেঙে দেবো, এইভাবে ভাঁজ দিয়ে দেব। এই একটা হয়ে গেল। এবারে এটা সাইডে থাক, আমি গ্যাসটা ধরিয়ে নেব। একইভাবে দুইটা করে নেব। গ্যাসটা ধরিয়ে দিই, কড়াই গরম হবে। তেল গরম হয়ে গেছে, গ্যাস কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজা করতে হবে। এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম। আমি ঢেক ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আস্তে আস্তে হবে। ঢাকনাটা তুলে উল্টিয়ে দেব।
দেখেন এই সাইডটা একটু কোথাও বেরোয়নি, কত সুন্দর হয়েছে। এবার উল্টিয়ে দিই। দেখেন এই সাইডটা কত সুন্দর ভাজা হয়েছে। আবারও ঢেকে দেব। রুটি আর ময়দাটাও সেদ্ধ হবে, ডিমটাও ভিতরে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আরেকটা আছে, সেটা আমি বানিয়ে নিই, কিন্তু বানিয়ে রেডি করে এমনি তেলে, গরম তেলে দিতে হবে, এটা রাখা যাবে না। এই দেখেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ফুলেও উঠেছে, কত সুন্দর ফুলেছে। এবার আমি তুলে নেব। হুম, এটা সাইডে থাক। আবারও কড়াইতে খানিকটা তেল দিয়ে দেবো, সাদা তেল। আর আর আরেকটা আছে, একইভাবে বানিয়ে নেব। তেলটা গরম হোক, গরম হয়ে তেলে দিয়ে গ্যাস অফ করে দেবো। হয়ে গেছে আমার সবগুলো ভাজা, সকালে বিকেলের নাস্তা। ফুলে কত সুন্দর হয়েছে, বলের মতো ফুলে উঠেছে। গ্যাসটা অফ করে দিই। নাস্তা রেডি, সকালে বিকেলে জলখাবার বা নাস্তা যেটাই বলেন। এবার আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের ভিতরে কেমন হয়েছে। ছুরিটা নিলাম। ছোট বড় সবাই পছন্দ করবে খেতে। দেখেন ডিম ভিতরে কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হুম, উপর থেকে মচমচে, ভিতরে নরম পুর। আর এই এই নাস্তাটা খেতে কিছুই লাগবে না, এমনি খাওয়া যাবে, মানে সব কিছু দেওয়া আছে এর মধ্যে। একটু সস দিয়ে খেয়ে নেবেন। আমার এই সকালে বিকেলের টিফিনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবেন। দেখতে তো অপূর্ব হয়েছে, খেতেও ভালো লাগবে। খেতে আর কিছু লাগবে না, এটাই ধরে খেয়ে নিলে হয়ে যাবে। আর যদি কেউ ইচ্ছে হয় একটু সস দিয়ে খেয়ে নিতে পারেন। যাই হোক, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্যরকম ভিডিও নিয়ে। এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.